পদ্মার জল বাড়ায় ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে গ্রামবাসীদের। 7 কোটি 52 লক্ষ টাকার কাজ দ্রুত শুরু হবে বলে দাবি লালগোলা তৃণমূল বিধায়কের মোহাম্মদ আলীর। ভাঙন রোধের জন্য প্রশাসন স্থায়ী কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। আর এই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদের লালগোলার তারানগর এলাকায়। এলাকাবাসীরা জানান, বেশ কয়েকদিন থেকে পদ্মার জল অনেকটা বেড়েছে, অল্প অল্প করে ভাঙতে শুরু করেছে পদ্মার পাড়। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েছে তারা। রাতের বেলায় ঘুম হচ্ছে না এলাকাবাসীদের। যে কোনো মুহূর্তে পদ্মায় বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসনের তরফ থেকে ভাঙন রোধের জন্য স্থায়ী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীর। সঠিকভাবে ভাঙন রোধের কাজ না হলে তলিয়ে যাবে সবকিছু।
চলে গেছে, আর কি যাবে? আমার কাছে চলে গেছে, যার এর কাছে যার যাবে সে বুঝবে।
খুব খারাপ, গতবারের থেকে এবার খারাপ। মানে পাহাড় হয়ে আছে, পাশে পাহাড়ের পাশে জল আসলেই কাটছে দু চাপ এক চাপ করে। তবে এটাকে কাটান বলা চলে না, তাও 10 কাঠা কেটে গেল। এই দেন ওইখানে ছিল। এত।
এখন পদ্মার অবস্থা মানে ভয়ানক অবস্থা। এই যে আজ কয়েকদিন থেকে, আজ 4-5 দিন থেকে ফের আবার ভাঙন ধরে গেছে। ভাঙন ধরে গেছে, একটু করে ধুস ধুস করে পড়ছে। তারপরে জলটা যদি আরও বাড়ে, জলটা বেড়ে গেলে তো আরও ভাঙনটা খুব জোর আরম্ভ হবে।
পদ্মার অবস্থা খুবই খারাপ। পদ্মার ধারেই আমাদের বাড়ি। রোড সাইডে গেছে পাহাড়, ধস ধস করে যত বৃষ্টির জল পড়ছে, পদ্মা ধসে চলে আসছে। রোড তো নেমেই গেছে, মুঠোন হাত আছে, আর রোডের ধারেই আমাদের বাড়ি।
জল কদিন থেকে বাড়ছে?
জল।